অনলি 40। শার্ট দেখতেছেন 40, শার্ট দেখতেছেন 40, গেঞ্জি দেখতেছেন 40, শার্ট দেখতেছেন 40, গেঞ্জি দেখতেছেন 40, শার্ট দেখতেছেন 40, গেঞ্জি দেখতেছেন 40। এই যে জিন্স প্যান্ট দেখতেছেন না ভাই, অনলি 120 টাকা করে ভাই। 27 থেকে 37 পর্যন্ত সাইজ আছে ভাই, অনলি 120 টাকা করে ভাই। এই যে বোরকা 80 80 80 80, তিন সাইজ পাইবেন, 52, 54, 56। এই যে ওয়ান পিস বোরকা, এই ওয়ান পিস 70 70 70 70 70 70।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মাহিন ভাই কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই। আপনি দোকানে আসলে ভাই কিভাবে আসতে হবে?
ভাই আমার দোকানে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সদরঘাটের নাম সবাই জানে। সদরঘাট আইসা আমাকে একটা ফোন দিতে পারেন, বা আপনি আসার সময় একটা ফোন দিবেন, ভাই আমি আসতেছি।
জি।
সদরঘাট আইসা নদীপাড়া তেলঘাট আইসা আমাকে ফোন দিবেন, চলবে আমি এখানে আসছি, এখন কীভাবে আপনার দোকানে আসুন, আমার লোক যে আপনার রিসিভ করে নিয়ে আসবে। আর যে না আসতে না পারবে 1020 টাকা অ্যাডভান্স করবে, ভিডিও কলে দোকানপাট দেখবে, মাল ঠাল দেখবে, 1020 টাকা দিয়ে 50,000 টাকার মতো মাল নিতে পারবেন, দিয়া টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন সুন্দরবন কুরিয়ার মাধ্যমে।
তা ভাই আজকে ভিডিও ফার্স্ট মার্কা কি দেখে শুরু করেন ভাই?
আজকে ভিডিওর ফার্স্ট ধামাকা মূলত হলো জিন্স প্যান্ট ভাই। এই যে দেখেন জিন্স প্যান্ট 120 টাকা করে ভাই। কেউ যদি বলে ভাই সোহেল ভাই 120 টাকা না 119 টাকা দিব, তারপর আমি প্যান্ট দিতে পারবো না ভাই।
কে ভাই?
কে লেখা ভাই আমার মাল ভালো, টাকা দিয়ে মাল কিনবেন, খারাপ মাল কিনবেন কি লেখা? আপনার 90 টাকা তো মাল পাবেন, 80 টাকা তো মাল পাবেন, কিন্তু মাল মাল বেচতে পারবেন না। আর আমরা মালে 100% গ্যারান্টি দেবেন। এই দেখেন ভিতরের, আগে ভিতরের পার্ট দেখেন মালের, দেখছেন ভিতরের পার্ট দেখছেন, আগে মাল দেখবেন, মালে 500-700 টাকা দামের জিন্স প্যান্ট মাত্র 120 টাকা ভাই।
মাশাআল্লাহ।
এই যে 120 টাকা দেখেন, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, মাত্র অনলি 120 টাকা ভাই, মাত্র অনলি 120 টাকা। জিন্স প্যান্ট পাইতেছেন অনলি 120 টাকায় ভাই। 500-700 টাকা দামের প্যান্ট হাটে বাজারে ভ্যানে যে কোনো জায়গায় 5 থেকে 10 হাজার টাকার মাল নিয়ে বেচলে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই। মাত্র 120 টাকা ভাই জিন্স প্যান্ট। দেখছেন কি সুন্দর জিন্স প্যান্ট, মাত্র অনলি রং ক্যাশ 100% গ্যারান্টি ভাই, রং ক্যাশ।
ভাই রং কস গ্যারান্টি থাকবো ভাই?
আপনি গরম পানি নিয়ে আসবেন, আমি ধুয়ে দিব ভাই। 120 টাকা জিন্স প্যান্ট, দেখছেন কি সুন্দর প্যান্ট, 120 টাকা ভাই। কালারে কালারে ডিজাইনের ডিজাইনে 100 পিস মাল, 100 ডিজাইনের 100 কালার। দেখছেন কি সুন্দর ছাই কালারের ভিতরে রাবার স্টিচ প্যান্ট ভাই, অনলি 120 টাকা ভাই।
ভাই ভাই এইসব প্যান্টে ভাই কত থেকে কত সাইজ থাকবে ভাই?
ভাই 27 থেকে 37 পর্যন্ত সাইজ থাকবে, 27 থেকে 37 পর্যন্ত অনলি 120 টাকা ভাই, 120 টাকা।
যেটাই নাক বাচ্চা নাক দেখে নাক।
বাইক চালক দেখালক 120 টাকা। কেউ খুচরার জন্য বিরক্ত করবে না, শুধু অনলি পাইকারি, সর্বনিম্ন 100 পিস, ঠিক আছে।
জি ভাই তারপর কি দেখবো?
এই যে গেঞ্জি ভাইয়া দেখছেন অনলি 40 টাকা ভাইয়া, দেখছেন হাইনেকের গেঞ্জি অনলি 40 টাকা।
জি ভাই তারপর কি দেখছি?
এই যে হাইনেকের গেঞ্জি 200-250 টাকা দামের গেঞ্জি অনলি 40 টাকা ভাই। এই যে লিভারপুলের জার্সি ভাই অনলি 40 টাকা, 200-250 টাকা কিনতে পারবেন আমার এখান থেকে অনলি 40 টাকা ভাই। শুধু 40 টাকার মেলা, শুধু 40 টাকার মেলা ভাই, শুধু 40 টাকার মেলা। এই যে দেখেন ভাই শার্ট কি সুন্দর শার্ট, অনলি 40 টাকা ভাই। 200-250 টাকা দামের শার্ট, 300 টাকা দামের শার্ট অনলি 40 টাকা ভাই। এই যে 200-250 টাকা দামের শার্ট মাত্র 40 টাকা ভাই। দেখছেন কি সুন্দর সুন্দর কাজ করা, রং ক্যাশ 100% গ্যারান্টি ভাই।
ভাই রং কস গ্যারান্টি দেখবো তো?
200 200-250 টাকা দামের গেয়া শার্ট মাত্র 40 টাকা। দেখছেন কি সুন্দর কাজ করা, দেখছেন?
ভাই এইসব মাল নিয়ে ভাই মিনিমাম আপনার কাছ থেকে কত পিস মাল নিতে পারবো ভাই?
সর্বনিম্ন 100 পিস ভাই, সর্বনিম্ন 100 পিস।
মিনিমাম 100 পিস।
খুচরার জন্য কেউ বিরক্ত করবে না। নেবেন গেঞ্জি নেবেন অনলি 40 টাকা ভাই, অনলি 40 টাকা। দেখছেন কি সুন্দর সুন্দর কালারে কালারে ফুল, অনলি 40 টাকা ভাই, শুধু 40 টাকা, অনলি 40 টাকা।
ওরে ভাই তো সেই,
দেখছেন শার্টটা দেখছেন, অনলি 40 টাকা
এটা 40 টাকা সব দিচ্ছেন তো?
ভাই, 40 টাকা করে 100%। যে বলবো ভাই মাহিন ভাই ভিডিও দেখেছি, অনলি 40 টাকা। এমনি খুচরা কিনতে গেলে 250 টাকা থেকে 300 টাকা ভাই, আমাদের এখানে 40। এই যে পাঞ্জাবি ভাই দেখছেন, 300-400 টাকা দামের পাঞ্জাবি দিতেছি মাত্র 40 টাকা ভাই, 300-400 টাকা দামের পাঞ্জাবি দিতেছি মাত্র 40 টাকা, অনলি 40 টাকা। 40-এর মেলা ভাই, 40-এর মেলা, কুরবানির ঈদে ধামাকা দিয়ে দিতেছি ভাই, মাত্র 40 টাকা, অনলি 40 টাকা ভাই। এই যে মেয়েদের ওয়ান পিস ভাই, দেখছেন কি সুন্দর গ্রাউন্ড, অনলি 70 টাকা ভাই, অনলি 70 টাকা।
ওরে ভাই 70 টাকা করে,
দেখছেন কি সুন্দর গ্রাউন্ডটা, অনলি 40 টাকা, 70 টাকা ভাই, অনলি 70 টাকা।
মাশাআল্লাহ রে ভাই।
মেয়েদের ওয়ান পিস অনলি 70 টাকা। খুচরার জন্য কেউ বিরক্ত করবে না, শুধু অনলি পাইকারি। সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে ভাই, অনলি 70 টাকা করে। 70 70 70, 70-এর মেলা ভাই, অনলি 70 টাকা। 70 টাকার মেলা লাগাই দিছি আজকে ভাই। দেখছেন কি সুন্দর ওয়ান পিসটা ভাই, কি সুন্দর কাজ করা গলার ভিতরে, দেখছেন অনলি 70 টাকা।
ওরে ভাই জি ভাইয়া।
দেখছেন কাজটা দেখছেন, অনলি 70 টাকা ভাই। এই যে 70-এর মেলা ভাই, অনলি 70 টাকার মেলা
ভাই সব আইটেম মিলে ভাই মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবো ভাই?
ভাই। সর্বনিম্ন সব আইটেম মিলে মিনিমাম 10,000 টাকা মাল নিতে পারবেন, 10,000 টাকা।
10,000 টাকার।
আর যদি বলবেন ভাই 5,000 টাকা আছে, আমি 5,000 টাকা ব্যবসা করতে পারবো, আমি সব মাল মিলিয়ে দিতে পারবো না ভাই, 2-3 পত্রের মাল মিলিয়ে দিতে পারবো। সর্বনিম্ন 5,000 টাকার মাল 2-3 পথ মিলিয়ে দিতে পারবো।
জি ভাইয়া, তারপর কি দেখবো?
এই যে ভাই ওয়ান পিসটি দেখালো, এই যে ওয়ান পিসটি মাত্র 70 টাকা করে, মেয়েদের ওয়ান পিসটা ভাই। দেখছেন কি সুন্দর ডিজাইনের ভিতরে মাত্র 70 টাকা ভাই। এই যে ভাই বোরকা অনলি 80 টাকা করে ভাই, 80 টাকা করে বোরকা।
80 টাকা করে বোরকা।
দেখছেন কি সুন্দর বোরকা, 80 টাকা, অনলি 80 টাকা করে বোরকা ভাই। এই যে একটা দেখেন পাথরের কাজ করা, কি সুন্দর কাজ করা, মাত্র 80 টাকা ভাই, অনলি 80 টাকা করে ভাই।
ভাই সাইজ কটা থাকবে?
ভাই সাইজ থাকবে বোরকা রইলো 52, 54, 56, তিনটা সাইজ ভাই। এই যে দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, সাইজে সাইজে মাল আছে ভাই, তিনটা মাল এই তিনটা করে সাইজ পাবেন, 52, 54, 56 ভাই। এই যে ভাই শুধু ভাই 80 টাকা করে বোরকা, শুধু 80 টাকা ভাই, অনলি বোরকা 80 টাকা ভাই, অনলি বোরকা 80 টাকা ভাই।
অনলি 80 টাকা করে। তা ঠিক আছে ভাই, এইসব মালগুলো ভাই নিতে হলে বাংলাদেশের যে কোনো জায়গাতে আসতে হবে ভাই, কীভাবে আসতে হবে?
বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আসতে হলে আপনি ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে ফোন দিবেন, বা আপনার রওনা দেওয়ার সময় ফোন দিবেন, চলবে আমি আসতেছি। আর কেউ যদি আসতে না পারেন তাহলে 1020 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করবেন বিকাশে। 1020 টাকা অ্যাডভান্স করে আপনি মনে করেন 10,000 20,000 টাকার পর মাল নিতে পারবেন, বা 50,000 টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনার টাকা গ্যারান্টি, টাকা নিয়ে কেউ টাকা মেরা খাইব না কেউই।